Hello guys, welcome back to our channel Mangala Pal educational channel. আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি icds পরীক্ষার জন্য একটা উপযোগী ভিডিও, যার মাধ্যমে থাকবে ভিটামিনের তালিকা, কোন খাবারে কোন ভিটামিন থাকে এবং কোন ভিটামিন আমাদের জন্য উপকারী, ভিটামিন এ কোন খাবারে আছে, ভিটামিন বি কমপ্লেক্স কোন খাবারে আছে, ভিটামিন সি কোন খাবারে আছে, ভিটামিন ডি কোন খাবারে আছে, ভিটামিন ই কোন খাবারে আছে, ভিটামিন কে কোন খাবারে আছে, সমস্ত নিয়ে আজকের এই ভিডিওটা দেখতে থাকো, অনেকটা উপকারী হবে,
অর্থাৎ হেল্পফুল হবে আজকের এই ভিডিওটা, খুব একটা বড় হবে না, ইনফরমেটিভ ভিডিও দেখতে থাকো।
আজকের ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের সঙ্গে মহিলারা ঘরে বসে কিভাবে ইনকাম করবে সেটা নিয়ে বলছি। এই প্যাডগুলো তোমরা ঘরে ব্যবহারের জন্যেও নিতে পারো বা ওষুধের দোকানে বা স্টেশনারি দোকানেও এটা নিয়ে বিক্রি করতে পারো। এটা আমি দু বছর ধরে করছি, আমার অভিজ্ঞতা থেকে বলছি খুব একটা বেশি ইনকাম না হলেও স্টুডেন্ট কিংবা মহিলারা হাত খরচের টাকাটা আর অন্যের কাছ থেকে চাইতে হবে না, নিজেরাই পেয়ে যেতে পারবে। এইভাবে বিক্রি করে ঘরে বসেও বিক্রি করা যাবে।
যেটা আমি করি, আমার কাস্টমাররা আমায় অর্ডার দেয়, আমি গিয়ে দিয়ে আসি বা তারাও ঘরে এসে নিয়ে যায়। তোমরাও এইভাবে করতে পারো বিজনেস, বা এটা ছেলেরাও করতে পারো, তবে মেয়েদের জন্য বেশি উপকারী, যেহেতু মেয়েদের থেকে কিনতে সবাই চাইবে। তাই মেয়েরা যদি বিজনেসটা করো, হাতে কিছু টাকাও আসবে এবং সহজেই করতে পারবে। এটা আমার নিজস্ব ব্যবসা, যদি নিতে চাও আমার সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। প্যাডগুলোর দাম কি, প্যাডগুলোর সাইজ কত, সব কিছুই ভিডিওর মধ্যে ডিটেলসে দেওয়া আছে, সেগুলো দেখে নিয়ে তারপরেই আমার সঙ্গে যোগাযোগ করো। এর আগে ফেসবুকে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে অনেক ছেলেরা বিশেষ করে ফোন করে ডিস্টার্ব করেছিলে, তাই বলছি তোমাদের প্রয়োজন না হলে, তোমাদের তো প্রয়োজন হবে না, ডিস্টার্ব করবে না, যদি একান্তই যার লাগবে তারাই যোগাযোগ করবে। এটা আমার পার্সোনাল নাম্বার নয়, কিন্তু এটা বিজনেস পারপাসেই ফোন করতে পারবে, অন্যথায় আমি ফোন কেটে দেব বা ফোন ধরবই না। ক্ষমা করবে, অনেকগুলো বড় বড় কথা বলে ফেললাম, কিন্তু আমার সঙ্গে এই প্রবলেমটা হয়েছিল বলেই আমি বলছি। ইউটিউব না হলেও ফেসবুকে আমার অনেক চেনা জানা মেয়েরা আছো, বিশেষ করে ডানকুনি থেকে ডোমজুড়ের মধ্যে। তোমরা যদি কাস্টমার জোগাড় করে দিতে পারো, কমিশনই পাবে, সেটার জন্যও যোগাযোগ করতে পারো। বেশ কিছুদিন আমি আমার পরীক্ষার জন্য ভিডিও আপলোড করিনি, বিশেষ করে বড় ভিডিও, তিন সপ্তাহের মতো হয়ে গেল। আজকে আমি চলে এসেছি খাদ্য তালিকায় ভিটামিনের গুরুত্ব বা ভূমিকা আলোচনা করব বলে। এর আগের ভিডিওতে সন্তান প্রদানকারী মহিলাদের প্রয়োজনীয় সুষম খাদ্য বলে ভিডিওটা শেষ হয়েছিল। আগের ভিডিওটা যদি না দেখে থাকো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে তোমরা দেখে নিতে পারো। শুরু করছি আজকের এই ভিডিওটা, খাদ্য তালিকায় ভিটামিনের গুরুত্ব।
বিশ্বের মানুষ খাদ্যের একটি প্রয়োজনীয় উপাদান হিসেবে ভিটামিনের অস্তিত্ব জানতে পারে ঊনবিংশ শতাব্দীতে। তিনি বলেছিলেন ভিটামিন নামক এই অত্যাবশ্যক, মানে যেটা অতি অবশ্যই প্রয়োজনীয়, সেই খাদ্য উপাদানটি প্রোটিনের অন্তর্গত অ্যামিনো অ্যাসিডের মতো। তিনি ভিটামিন শব্দটির সৃষ্টি নিয়ে একটি মত পোষণ করেছেন। ভিটা, যার অর্থ হচ্ছে জীবন। ভিটা শব্দটির শেষে অ্যামিনো অ্যাসিডের অ্যামিন শব্দটি যোগ করে ভিটামিন শব্দটি আবিষ্কার হয়েছে। ভিটাযুক্ত অ্যামিন মানে ভিটামিন। পরবর্তীকালে যখন আবিষ্কৃত হলো সেই সমস্ত ভিটামিনই অ্যামিনো নয়, তখন ইংরাজি ভিটামিন শব্দটির শেষে ই বাদ দিয়ে vitamin V I T A M I N শব্দটি নতুন আকার নিল। খাদ্যের এই সূক্ষ্ম উপাদানগুলি হলো ভিটামিন। প্রোটিন এবং দেহের বিভিন্ন খনিজ লবণ ভিটামিনের সাহায্যে মানুষের দেহ গঠনের কাজটি সম্পন্ন করে থাকে। প্রত্যক্ষভাবে মানুষের দেহ গঠনে ভিটামিন সাহায্য না করলেও ভিটামিনের অভাবে মানুষের দেহের ক্ষতিপূরণ, বৃদ্ধি বা দেহের তাপ ও শক্তি উৎপাদন কাজগুলি সঠিকভাবে হয় না। জীবন দেহের আভ্যন্তরীণ ক্রিয়াকলাপে এই ভিটামিনের বিশেষ ভূমিকা আছে বলে ভিটামিনকে জৈবিক অনুঘটক বলা হয়ে থাকে। তাহলে ভিটামিনকে কেন জৈবিক অনুগঠন বলা হয়ে থাকে সেটা বলতে গেলে এই প্রত্যক্ষভাবে মানুষ দেহ গঠনে ভিটামিন সাহায্য না করলেও এই কথাটা থেকে শুরু করে বলা হয়ে থাকে পর্যন্ত বলতে হবে। যদিও এইভাবে আসে না পরীক্ষায়, তাও যদি আসে বলে দিলাম। ভিটামিন প্রধানত সাত প্রকার, এটা আসে পরীক্ষায়। ভিটামিন কয় প্রকার ও কী কী? Vitamin A, vitamin D, vitamin B, বিটাকেই vitamin B complex বলা হয়, আবার লেখা আছে vitamin B, vitamin C, vitamin E এবং ভিটামিন কে। ভিটামিন সম্পর্কে বিস্তর জানতে বা বিস্তারিত জানতে ভিটামিনের উৎস ও শ্রেণী বিভাজন বিষয়টিকে একটি ছকের মাধ্যমে আলোচনা করা হলো। ভিটামিনের নাম, ভিটামিন এ উৎস মানে কোন কোন জিনিস থেকে বা কোন কোন খাদ্য থেকে পাওয়া যায় এই ভিটামিনটা। ডিমের কুসুম, মাখন, কড লিভার অয়েল বা কড মাছের তেল যেটাকে বলে, সার্ক লিভার সার্ক মাছের তেল, বিট, গাজর, পালং শাক, বাঁধাকপি, ইলিশ মাছ, এছাড়াও কাঁচা লঙ্কায় থাকে, সবথেকে বেশি পরিমাণে থাকে সজনে পাতা এবং সজনের ডাঁটাতেও কিছুটা পরিমাণে থাকে এই ভিটামিন এটা। এবার ভিটামিন ডি কোন কোন খাবারে থাকে? কড লিভার অয়েল, মাখন এবং খাদ্য তালিকায় না পড়লেও সূর্যরশ্মির মাধ্যমে ভিটামিন ডি অনেকটা পাওয়া যায় এবং শরীরে মেলানিন তৈরি হয় এই সূর্যরশ্মির সাহায্যেই।
তাই শিশুদের সকালের দিকটায় তেল মাখিয়ে রোদ্দুরে রাখতে বলা হয়, যাতে ভিটামিন ডিটা তার শরীরে প্রবেশ করে। যদিও এখন সূর্যরশ্মির কারণে শিশুদের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে বা ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে, তাই জন্য ডাক্তাররা এখন আর সূর্যরশ্মির সাহায্য নিতে বারণ করে, সম্পূর্ণ খাদ্যের উপর নির্ভর করতেই বলে। এবার ভিটামিন বি কোন খাবারে আছে? সয়াবিন, দুধ, আটা, মটর ডাল, ছোলার ডাল, ঢেঁকি ছাঁটা চাল প্রভৃতি খাদ্যতে ভিটামিন বি পাওয়া যায়। এতক্ষণ এটাকে ভিটামিন বি বললেও ভিটামিন বিটাকে দুটো ভাগে ভাগ করেছে, ভিটামিন বি ওয়ান এবং vitamin B two. Vitamin B one সম্পর্কে এতক্ষণ আলোচনা করলাম, এবার ভিটামিন বি টু সম্পর্কে বলবো। দুধ, পনির, বৃক্ক এবং লিভারই হচ্ছে এর উৎসস্থল। ভিটামিন সি কোন কোন খাবারে আছে? টক জাতীয় খাবার, বিশেষ করে পেয়ারা, কমলা লেবু, টমেটো, পালং শাকে আছে, এছাড়াও বাঁধাকপিতে আছে, পাতিলেবু, মানে সমস্ত টক জাতীয় খাবার ধরে নিতে পারো। তেঁতুলেও আছে কিছুটা পরিমাণে ভিটামিন সি, বিভিন্ন ধরনের লেবুতে তো আছেই। ভিটামিন ই কোন খাবারে আছে? মটরশুঁটি, সবুজ শাকসবজি, অঙ্কুরিত ছোলা এবং টাটকা ফলেও আছে। বিশেষ করে মরশুমি ফলগুলোতে, মানে যে মরশুমে যে ফলগুলো ওঠে সেই ফলগুলো খাওয়া আমাদের ভিটামিন ই পাওয়ার জন্য খুবই উপযোগী। ভিটামিন কে কোন কোন খাবারে আছে? বাঁধাকপি, ফুলকপি, পালং শাক, মানে শীতের বিভিন্ন সবজির মধ্যে ভিটামিন কেটা বেশি পরিমাণে পাওয়া যায়। মানুষের দেহে এই ভিটামিনগুলির অভাব দেখা দিলে বিভিন্ন প্রকার রোগ দেখা দেয় এবং আমাদের শরীর কর্মহীন হয়ে পড়ে। সেই জন্য আমাদের প্রাত্যহিক খাদ্য তালিকায় প্রোটিন, ভিটামিন, কার্বোহাইড্রেট, স্নেহ পদার্থ ইত্যাদির সমন্বয় ঘটাতে হবে। এই সমস্ত খাদ্য উপাদানগুলি থেকে কত ক্যালোরি শক্তি সংগৃহীত হয় তা একটি ছকের নিচে দেওয়া হলো। এক গ্রাম প্রোটিন থেকে চার ক্যালোরি উত্তাপ পাওয়া যায়। এক গ্রাম কার্বোহাইড্রেট থেকে চার ক্যালোরি উত্তাপ পাওয়া যায়। এক গ্রাম স্নেহ পদার্থ থেকে নয় ক্যালোরি উত্তাপ পাওয়া যায় বা নয় ক্যালোরি পার গ্রাম উত্তাপ পাওয়া যায় স্নেহ পদার্থ থেকে। অবশ্য ভিটামিন ও খনিজ লবণ এই দুটি উপাদানের মধ্যে কোনো ক্যালোরি না থাকার জন্য আমাদের শরীরে কোনো ক্যালোরি উৎপাদন হতে পারে না বা উৎপাদন করতে পারে না। কোন ভিটামিনের অভাবে কোন রোগ হয় এই সম্পর্কিত একটা ডিটেলস ভিডিও করা আছে, চাইলে চ্যানেলে গিয়ে ঘুরে দেখতে পারো সেই ভিডিওটা। আর যদি না দেখতে পাও আমি আরেকবার সেই ভিডিওটা দিয়ে দেব।
আমি ফিরে আসবো অন্য কোনো এক ভিডিওর সঙ্গে, তবে শিক্ষামূলক।
আজকের এই শিক্ষামূলক ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধবী সবার মাঝে ভিডিওটা শেয়ার করো যারা এইরকম ভিডিওর আপডেট নিত্য নতুন পেতে ভালোবাসে বা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করে তাদের মাঝে অবশ্যই শেয়ার করো। আমি ফিরে আসবো অন্য কোনো এক শিক্ষামূলক ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই স্টে হেলদি, স্টে হ্যাপি।